হিন্দু ধর্ম অনুসারে মনে করা হয় খাবার বা অন্নের মধ্যে রয়েছে লক্ষ্মীর বাস। অন্ন দেবী অন্নপূর্ণার রূপ বলেও মনে করা হয়। খাবার বা অন্ন আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ। খাবার ছাড়া আমরা কেউই বেঁচে থাকতে পারবো না। আমাদের জীবনে সবচেয়ে জরুরি বিষয় হলো অন্ন। তাই কথায় বলে অন্ন চিন্তা চমৎকারা, অর্থাৎ খাবার জোগাড়ের চিন্তা মাথায় থাকলে তার পক্ষে আর অন্য কিছু করা সম্ভব হয় না। তাই খাবারের অসম্মান কখনো করতে নেই। খাবার অত্যন্ত সচেতনভাবে ব্যবহার করতে হয়। খাবার কখনো নষ্ট করতে নেই। যে বাড়িতে প্রচুর পরিমাণে খাবার নষ্ট করা হয় সেখানে লক্ষ্মী দেবী খুবই রুষ্ট হন। আমরা যখন খাবার খাই বা অন্যদের খাবার পরিবেশন করি তখন খেয়াল রাখতে হবে যে বাস্তুশাস্ত্র অনুসারে এর বিশেষ কিছু নিয়ম রয়েছে যা পালন করা অতি আবশ্যক। এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলতে পারলে সংসারে উন্নতি হবে দ্বিগুণ পরিমাণে। নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। এবার বিস্তারিত আলোচনা করা যাক। অন্ন বা খাবার হলো মা লক্ষ্মীর প্রতীক। খাবার যে শুধুমাত্র আমাদের ক্ষুধা নিবৃত্তি করে তাই নয়, খাবার আমাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি চাহিদাও মেটায়। এক কথায় খাবার হলো আমাদের বেঁচে থাকা অন্যতম উপায়। অথচ খাবার পরিবেশনে ও খেতে বসে আমরা নিজের অজান্তেই কিছু ভুল কাজ করে থাকি। দেখে নেওয়া যাক খাবার পরিবেশনের ও খাবার সময় এই নিয়মগুলি কী কী। আর এই কাজগুলির ওপরেই গৃহে মা লক্ষ্মীর অবস্থান নির্ভর করে, আর ভুলের ফলস্বরূপ পরিবারের চরম বিপর্যয় নেমে আসে। বৈজ্ঞানিক দিক থেকে এগুলি সমানভাবে সত্য, কারণ এর ওপরেই শারীরিক, মানসিক, আধ্যাত্মিক বিষয় নির্ভর করে। বর্তমান দিনে আমরা টেবিল চেয়ারে খাবার খাই, কিন্তু বাস্তু বলছে যখন ভাত খাওয়া হয় সে সময় অবশ্যই আসন পেতে খেতে বসা উচিত। 2, কখনো একবার ভাত দিতে নেই, অল্প কিছুটা হলেও দুবার ভাত দিতেই হয়। 3, রুটি দেওয়ার সময় কখনো তিনটে রুটি দিতে নেই। যদি তিনটে রুটি একান্তই দিতে হয় তাহলে তিনটে রুটি থেকে একটুখানি করে ছিঁড়ে নিয়ে তারপর তা দিতে হবে। 4, খাবার সময় পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে খেতে বসতে হয়। 5, খাবার পরিবেশন করার সময় কখনো বাঁ হাত থেকে ব্যবহার করতে নেই, সব সময় ডান হাত দিয়ে খাবার পরিবেশন করতে হয়। 6, খাবার শেষে সবসময় উচ্ছিষ্ট অর্থাৎ অল্প কিছু খাবার রেখে দিতে হয়। 7, খাওয়া সম্পূর্ণ শেষ না করে কখনো খাওয়া ছেড়ে উঠতে নেই। 8, কোনো কারণে খাওয়া অসম্পূর্ণ রেখে একবার পাত ছেড়ে উঠে গেলে সেই পাতে আর বসতে নেই। 9, খাবার সময় কখনোই পা দোলানো উচিত নয়, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ফলে জীবনে অন্ন কষ্ট দেখা যায়, সংসারে অমঙ্গল দেখা দিতে পারে। তাই কখনোই খাবার সময় পা দোলাবেন না। অপরদিকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে বলা হয়, খাবারের সময় কোনো ব্যক্তি যদি পা দোলায় তাহলে তার খাবার হজম হয় না, এর ফলে পেটের রোগের সৃষ্টি হয়। তবে শাস্ত্র এ বিষয়ে বলছে, খাবার খাওয়ার সময় যে ব্যক্তি পা দোলায় তার গৃহে মা লক্ষ্মী অবস্থান করেন না।
10, খাবার খেতে যাওয়ার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো গামছা পরে কখনোই খাবার খাবেন না। এতে সংসারে কখনোই অভাব কমবে না। আপনি যতই উপার্জন করে থাকুন না কেন অভাব আপনার যাবে না। গৃহে সর্বদাই অলক্ষ্মী বিরাজ করবে এবং দারিদ্রতা ডেকে আনবে। তাই গামছা বা তোয়ালে পরে খেতে যাবেন না। 11, খাবারের সময় খাবারের থালায় আঁকিবুকি কাটবেন না। বিশেষ করে বাচ্চারা এই ধরনের কাজ করে থাকে। এক্ষেত্রে অভাবে কারণ ঘটতে পারে এবং এরই সঙ্গে কখনোই কিন্তু খাবার খাওয়ার পর নিজের থালা চেটে খাবেন না। এই ধরনের বিষয়ে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং সেই গৃহে দারিদ্রতা দেখা যায়। 12, এরপর যে বিষয়টি বলবো এটা হয়তো অনেকেই করে থাকে যে কোনো কিছু খাবার খাওয়ার পর সেই পাত্রে সেই থালাতেই হাত ধুয়ে নেওয়া, এটাও কিন্তু কখনোই করা উচিত নয়। এবং সর্বোপরি খাবার খাওয়ার পূর্বে খাবারের সামনে বসে অন্নদাত্রী মা লক্ষ্মীকে অথবা আপনার নিজস্ব ইষ্ট দেবতাকে প্রণাম জানিয়ে ধীরে ধীরে খাবার খাওয়া শুরু করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।